Introducing our new smartphone Spark forty five G. বর্তমান বাজারে অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাবেন স্পার্ক ফর্টি ফাইভ জি ফোনটি, যেটা সব থেকে লোয়েস্ট প্রাইজে আপনাকে ফাইভ জি প্রসেসরের সুবিধা দেবে। চলুন আমরা এই ফোনটি আনবক্সিং করি এবং দেখাই এই ফোনটির সাথে কি কি থাকছে এবং কি কি কালার ভেরিয়েন্টে এই ফোনটি পাওয়া যাচ্ছে। Here is our Spark forty five G blue color variant. আমাদের এখানে বর্তমানে দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এইটা হচ্ছে ব্লু কালার। এবং এই ফোনটার মধ্যে ব্যবহার করা হয়েছে ডাইমেনসিটি সাত হাজার চারশো ফাইভ জি একটা চিপসেট, যেটা ফোর ন্যানোমিটার একটা চিপসেট। নর্মালি দেখা যায় এই প্রসেসরগুলো থাকে তিরিশ হাজার টাকার আশেপাশে। For the first time only ষোলো হাজার নশো নিরানব্বই টাকায় আপনি ডাইমেনসিটি সাত হাজার চারশো প্রসেসরটি পেয়ে যাচ্ছেন, যেটা কিনা ফাইভ জি একটা প্রসেসর এবং আমাদের স্পার্ক ফর্টি ফাইভ জি এই ফোনটিতে। এই ফোনটিতে আপনি হচ্ছে সিক্স থাউজেন্ড এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি পেয়ে যাবেন। যদিও দেখতেছেন ফোনটা কিন্তু বেশ ভালো পরিমাণে স্লিম থাকা সত্ত্বেও এই ফোনটাতে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাবেন। পাশাপাশি এটাতে ব্যবহার করা হয়েছে একশো আঠাশ জিবি স্টোরেজ ভ্যারিয়েন্ট, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটাতে কিন্তু আপনি ফ্রি লিঙ্ক সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা পাঁচশো মিটার এরিয়া পর্যন্ত উইদাউট এনি সিগন্যাল এবং উইদাউট এনি ওয়াইফাই কানেকশন আপনি অপর একটি ফ্রি লিঙ্ক সাপোর্টেড ডিভাইসের সাথে অ্যাজ লাইক ওয়াকি টকির মতো করে কথা বলতে পারবেন। একশো বিশ হার্জের রিফ্রেশ একটা ডিসপ্লে, নর্মালি এই প্রাইস সেগমেন্টের ফোনের মধ্যে দেখা যায় নব্বই হার্জ সিক্সটি হার্জের ফোনে দেখা যায়। এক্ষেত্রে আপনি টাচ স্যাম্পলিং রেটটা অনেক হাই পাবেন, কারণ এই ফোনটা আপনাকে এক সেকেন্ডে একশো বিশ বার রিফ্রেশ করবে এবং টাচ স্মুথনেস, স্ক্রোলিং স্পিডটাও কিন্তু অনেক ফাস্ট হবে। পাশাপাশি স্ক্রিনও পেয়ে যাচ্ছেন big screen, six point six five inch display. এছাড়াও এই ফোনটিতে রয়েছে আইপি সিক্সটি ফোরের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, যার সুবিধার্থে আপনি ফোনটি ছিটে ফোটা পানি, বৃষ্টির পানি, অনেক সময় দেখা যায় আমরা ফোনটা রেখে দিয়েছি জগ থেকে বা গ্লাস থেকে ফোনটার উপরে পানি পড়ে গেল, এগুলোতে আপনি ফোনটা কোনো প্রবলেম হবে না। তো এই ফোনটার প্রাইস হচ্ছে অনলি ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। আবার বলে দিচ্ছি, বর্তমান বাজারে শুধুমাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায় ফাইভ জি রিলেটেড সাপোর্ট এবং এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ডাইমেনসিটি সাত হাজার চারশো একটি প্রসেসর, যেটাতে আছে ফোর ন্যানোমিটার চিপসেট। এই ফোনটি যারা নিতে চাচ্ছেন তারা চলে আসেন অবশ্যই আমাদের আউটলেটে, মুন্সীগঞ্জ সিপাহীপাড়া সুফিয়া প্লাজাতে পঁয়তাল্লিশ নম্বর দোকান, Mobile SEA, মুন্সীগঞ্জ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।